আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, মাইলস্টোন কলেজের যে ট্রেনিং বিমানের দুর্ঘটনায় যে সকল বাচ্চা, শিক্ষক বা কর্মচারী বা অভিভাবক যারা নিহত হয়েছেন, তাদের কষ্ট মানে মৃত্যু দেখে, কষ্ট দেখে, স্বজনদের আহাজারি দেখে পুরা দেশবাসী অবাক, হতবাক এবং কেউ ভালো নেই, সবাই কষ্টে আছে। আমরা সবাই দুঃখ প্রকাশ করছি এবং প্রত্যেকে এদেশের ছাত্র, যুবক, জনতা, রাজনৈতিক ব্যক্তিত্ব সবাই যার যার সামর্থ্য অনুযায়ী এই নিহত বা আহত লোকদের বা তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন। এই জন্য আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ। এখানে মাইলস্টোন কলেজে এই দুর্ঘটনায় কতজন ছাত্র নিহত হয়েছে তার সংখ্যাটা অন্ততপক্ষে মাইলস্টোন কলেজের প্রিন্সিপাল এবং পরিচালনা পর্ষদের কাছে আছে। ওই দিন কতজন ছাত্র উপস্থিত ছিল তার সংখ্যাটাও আছে। আমার প্রশ্ন হইল, এখানে যতজনই মারা গেছে এটা গোপন করার কোনো সুযোগ নাই বা গোপন করার কোনো কারণও নাই। কেন গোপন করবে বা কেন বা কারণ গোপন করার কারণ থাকবে? গোপন করার কোনো সুযোগ নাই। কারণ আমার সন্তান কোন ক্লাসে পড়ে এটা আমার আমি জানি, স্কুলের শিক্ষক জানে, সবাই তো আর মারা গেছে না, আছেন সবাই জানে কতজন ছাত্র ওই দিন উপস্থিত ছিল বা স্কুলে কতজন মোট ছাত্র আছে, এখন কতজনকে পাওয়া যাচ্ছে যোগাযোগ করে, সেই সংখ্যাটা বের করলে অটোতেই কতজন কতজন শিক্ষার্থী বা শিক্ষক বা অভিভাবক বা কর্মচারী ওই দিন এই এই মর্মান্তিক দুর্ঘটনার শিকার হয়েছেন সেটার তথ্য পাওয়া যাবে। তো এটাকে লাশ গোপন করেছে এরকম গুজব ছড়ায় চিকিৎসা কাজে যে যারা বিঘ্ন ঘটাচ্ছে বা তদন্ত কাজে যারা বিঘ্ন ঘটাচ্ছে তারা কারা, তাদেরকে দেখুন। আর মাইলস্টোন কলেজের প্রিন্সিপাল মহোদয় আপনি কোথায়? যে সকল বাচ্চারা আপনার চোখের সামনে খেলাধুলা করে, ক্লাস করে বেড়ে উঠে, আপনি বিবৃতি দেন যে আপনার কতজন ছাত্র এখন পর্যন্ত নিখোঁজ আছে, কতজন মারা যেতে পারে, আপনি কিছু বলুন। এখানে ছেলেদেরকে রাস্তায় নামতে হবে কেন? নামার সুযোগ দেন কেন? মাইলস্টোন কলেজে যে পরিচালনা পর্ষদ আছেন আপনারা কথা বলেন না কেন? আপনারা প্রকৃত সংখ্যাটা বলুন। এখানে যেখানে বাচ্চা দেশবাসী আমরা, আর তাছাড়া যে শিক্ষা উপদেষ্টার মানে পদত্যাগ চাওয়া হচ্ছে, শিক্ষা উপদেষ্টা হয়তো জানেনই না ওই দিন বিমান ট্রেনিং হবেন কি না হবে, এটা ওনার জানার কথা কিনা আমি জানি না।
বিমান বাহিনীর প্রধান উনি জানেন কোন ধরনের বিমান ছেড়েছেন, আকাশে উড়ে আছেন, বা যাকে ওই দিন ট্রেনিংয়ে মানে ছেড়েছিলেন সে শারীরিকভাবে বা মানসিকভাবে কত সুস্থ ছিল, এই তথ্যটা বিমান বাহিনীর কাছে থাকতে পারে, এটা তো শিক্ষা উপদেষ্টার কাছে থাকার কথা না। আমি আবারও মাইলস্টোন কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয়, শিক্ষক মণ্ডলী এবং পরিচালনা পর্ষদ যারা আছেন, আপনারা যত দ্রুত সম্ভব আপনাদের শিক্ষার্থীদের অভিভাবকদের সাথে যোগাযোগ করুন, নিজেরা কথা বলুন, বলে সঠিক তথ্যটা দেশবাসীকে জানিয়ে দেন। এটা গোপন রাখার কোনো সুযোগ নেই, গোপন রাখাও ঠিক না, এবং এটা সঠিক তদন্ত করুন। এবং আমি আরেকটা জিনিস লক্ষ্য করেছি, ডক্টর সামন্তলাল এখন উনি পলাতক আছেন, ফ্যাসিস্ট সরকারের আমলের লোক। যখন ওখানে আগুন লাগলো ওনার মুক্তির জন্য মানে দাবি চাওয়া হচ্ছে, কেন চাওয়া হচ্ছে? ওনার কোনো লোক বা ওনার ইন্ধন ছিল কিনা এই দুর্ঘটনার পেছনে, এটাও দেখা উচিত। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। এবং আমি একজন শিক্ষক, আপনারা যারা শিক্ষক আছেন, আমাদের শিক্ষার্থীরা আমাদের প্রাণ, তারা আমাদের অস্তিত্ব, তারা আমাদের অস্তিত্ব। আমরা যা জানি, যা শিখি তা তাদেরকে শিখে তারা আমাদের বাণী জীবিত রাখেন, বাঁচিয়ে রাখেন। অতএব আমার অস্তিত্ব, আমার সব কিছু আমার শিক্ষার্থীরা। আমার প্রতিটা শিক্ষার্থী সন্তান তুল্য, তারা ভালো থাকুক, তারা মানুষের মতো বেড়ে উঠুক, মানুষের মতো মানুষের দেশের রাষ্ট্রের দেশের কাজে, রাষ্ট্রের কাজে, মানবতার কল্যাণে নিজেকে নিয়োজিত রাখুক, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।